আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। মঙ্গলবার সন্ধ্যাবেলায় বর্ধমান শহরের ছোটনীলপুর এলাকার বৃন্দাবন গার্ডেন নামে একটি বহুতল আবাসন থেকে এক বৃদ্ধার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। নাম মানস বসু, বয়স ৬৫। গত 4-5 দিন ধরে তিনি তার ফ্ল্যাট থেকে না বেরোনোয় এবং 2-3 দিন ধরে পচা দুর্গন্ধ বেরোনোয় আবাসনের বাসিন্দাদের সন্দেহ হয় এবং তারা মানসবাবুর ফ্ল্যাটের দরজায় ধাক্কা দেন, ফোন করেন, কিন্তু দরজাও কেউ খোলেনি, ফোনও কেউ ধরেনি। তাতে সন্দেহ আরও বাড়ায়। আবাসনের বাসিন্দারা বর্ধমান সদর থানায় খবর দিলে তড়িঘড়ি পুলিশ এসে দরজা ভেঙে দেখেন মানসবাবু মৃত অবস্থায় উপুড় হয়ে পড়ে আছেন। তারপর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজ হসপিটালের মর্গে পাঠায়। আবাসনের বাসিন্দারা জানান, খুবই ভালো লোক ছিলেন, তিনি অবিবাহিত ছিলেন।
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ, আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো।
হুম।
তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে
ওই গাড়িটা লাগবে, এত বড় গাড়ি।
দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল। তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
কি নাম ওনার?
মানস বোস একাই থাকতেন, বিয়ে শাদিও করেনি।
উনি কি কে? হুম হুম।
উনি গানের মাস্টার ছিলেন, সাহিত্য বাহিত্য নিয়েও চর্চা করতো, অনেক নাম ছিল ওনার।
সঙ্গীত জগতে।
হ্যাঁ, সঙ্গীত জগতেও নাম ছিল ওনার। তারপর আবৃত্তি ফাবৃত্তিও শেখাতো, সব নানা রকমের নাম ছিল।
হুম। এটা কোন জায়গা এটা?
এটা চন্দনপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
শিল্পী সাহিত্যিক মানস বসু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে PhD করেছিলেন।
থেকে দুঃখের ব্যাপার, মানসদা সঙ্গীত জগতের একজন উন্নত মানের বড় মাপের এক শিল্পী। আমরা মানসদাকে হারালাম। মানসদা আমাদের বৃন্দাবন গার্ডেন আবাসনে থাকেন দীর্ঘদিন ধরে। আমরা যখন 2006 সালে ফ্ল্যাট যখন কিনি, মানসদা আমরা সব এক ব্লকে থাকি। কিছুদিন আগেই উনি সম্মানে ভূষিত হয়েছেন, সংস্কৃত লোকমঞ্চের এখানকার যিনি বিধায়ক তাকে সম্মান দিয়েছেন। মানসদা মারা যাওয়াতে অপরণীয় সঙ্গীত জগতের একজন মহান শিল্পীকে আমরা কিন্তু হারালাম, তার এ ভাষা নেই।
চাষ শেষ।
আর উনি বিগত কয়েকদিন ধরে খুব বৃষ্টির জন্য উনি বেরোতে পারছিলেন না।
কি মনে হচ্ছে, কি ঢুকে কি দেখলেন, কেমন পরিস্থিতি মনে হচ্ছে?
একদিন আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি বললাম মানসদা তোমার কোনো দরকার? বললো না ঠিক আছে সুমিত, আমি একটু পান খেয়ে আসি। তো উনি বাইরে আমার মনে হয় বাথরুম থেকে ঘরে ঢুকতে গিয়ে উনি স্লিপ কেটে পড়ে গেছে, ওই
হুম হুম।
পাঞ্জাবি অবস্থায় উনি পড়ে গেছেন।
4 দিন ধরে মানসদার আমরা কোনো ট্রেস পাচ্ছিলাম না, মানে মানুষে আমরা দুদিন ধরে খুব গন্ধ পাচ্ছি। আজকে সন্ধেবেলা আমার প্রসন্ন, আমাদের আবাসনের একজন, আমার এখানকার আবাসনে যিনি থাকেন প্রসন্ন, উনি আমাকে বললেন যে এখানে সুমিত একবার আয়, একটা গন্ধ পাচ্ছি আমরা খুব বাজে। আমি তড়িঘড়ি সন্ধেবেলায় ছুটে আসি, ছুটে এসে দুই বন্ধু মিলে আমরা দেখছি হ্যাঁ এখান থেকে একটা গন্ধ যেটা আসছে, সত্যি এটা মানুষ মারার মতনই গন্ধ। নিয়ে সঙ্গে সঙ্গে বর্ধমান থানা আইসিকে ফোন করি আমি। আইসিকে ফোন করার পর এখানকার এসআই জয়শঙ্করবাবু এসছেন, পুলিশ প্রশাসন এসছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, ফ্ল্যাটের
ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
এটা মানে কি মনে হচ্ছে কদিনের এটা এরকম মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে 4 দিন। এই তো আমরা দেখলেন তো আপনারা, দরজা ভেঙে আমাদের পুলিশ প্রশাসনের সামনে দরজা ভেঙে আমরা ভেতরে ঢুকলাম।
জায়গাটার নাম বা ফ্ল্যাটের নাম?
ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
ঠিক আছে,
মানসদার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো সঙ্গীত জগতে।
ঠিক আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিএইচডি করেছেন উনি সঙ্গীত জগতে।
বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস জানান, তিনি খুব বড় মাপের শিল্পী এবং সাহিত্যিক ছিলেন। তার মৃত্যু শিল্পী জগতে এবং সাহিত্য জগতে বিশাল বড় ক্ষতি হয়ে গেল।
কিছুক্ষণ আগেই আমাকে ফোন করে জানালো যে ছোট নীলপুর বৃন্দাবন গার্ডেন, সেখানে উনি ফ্ল্যাটে ছিলেন আমাদের মানস বোস মহাশয়। তিনি একজন নামি দামি শিল্পী। আমরা পাঁচজন গুণী মানুষকে সঙ্গীত জগতে তাদের আমরা সম্বোধনা দিয়েছিলাম এবং 23শে আগস্ট থেকে যেটা আমাদের সঙ্গীত মেলা ছিল সেখানে আমরা মানস বোসকেও দিয়েছিলাম। কারণ আমরা বহু মানুষের কাছে শুনতাম উনি একজন গুণী মানুষ এবং নামি দামি শিল্পী ছিলেন, সেই জন্যই ওনাকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। আজকে হঠাৎ শুনতে পেলাম, কারণ উনি অবিবাহিত, ওনার কোনো ছেলে মেয়ে বউ কেউ নাই, উনি নিজেই একা ফ্ল্যাটে থাকতেন। হয়তো দুদিন আগে উনি মারা গেছেন, কেউ জানেন না। আজকে দুর্গন্ধ বেরানোর পর ফ্ল্যাটের অন্য লোকটা দরজা ভেঙে দেখেন উনি মরে পড়ে আছে। এটা আমাদের কাছে একটা দুঃখের ব্যাপার। যদিও উনি অনেক বয়স হয়েছে, কিন্তু এইভাবে উনি মারা যাবেন এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। এখন ওনাকে বার করা হচ্ছে, পোস্টমর্টম হবে কিনা জানি না, ওনাকে নিয়ে যাওয়া হবে। এটা আমাদের কাছে খুব কষ্টের ব্যাপার, কারণ যাকে কদিন আগে এত সুন্দরভাবে একটা সম্বোধনা দিলাম, উনি এত প্রশংসা করলো আমাদের সঙ্গীত মেলা নিয়ে যে এই মেলাতেই আমাকে সারা জীবন আমি একজন শিল্পী ছিলাম, কিন্তু এই সম্বর্ধনা কেউ আমাকে দেয় নাই, আমাকে বিধায়কই দিলেন এত বড় সম্বর্ধনা।
বর্ধমানে।
সেই জায়গায় ওনার মতো লোক এই কয়েকদিনের মধ্যেই মারা যাবে, এটা আমাদের কাছে খুব আশ্চর্য।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।